ষাট বছর পরে মানুষের ব্রেন কাজ করে না তো উনি ঘটিবাটি বিক্রি করে যারা এই যে এসএসসি টিচারগুলো রাস্তায় বসে আছে তাদেরকে একটু হেল্প করুক তারপর ঘটিবাটি বিক্রি করে যারা ওই প্রাইমারি টিচার যাদের তথৈগছ অবস্থা এতগুলো বেকার ছেলে মেয়ে বসে আছে তাদের কিছু করুক আমি এই ভদ্রমহিলাকে কখনো ন্যায়ের পথে দেখলাম না মানে উনি সব সময় যেদিকে অন্যায় দুর্নীতি রয়েছে সেই দিকটা উনি নিয়েছেন বড় কলি যুগে এটা হচ্ছে কলিযুগের পলকি মাতা। এই মুহূর্তে আমাদের সঙ্গে ভাইরাল সুচিত্রা দি রয়েছে দিদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে দরকার হলে ঘটি বাটি বেঁচেও আমি মানুষের পাশে থাকবো আমি আপনাদের সাহায্য করবো দেখো প্রথম কথা উনি কি বলেন কখন কি বলেন ওনার নিজের মাথা ঠিক নেই আমি বলেছি না ষাট বছর পরে মানুষের ব্রেন কাজ করে না তাকে রিটায়ার নেওয়া রিটায়ারমেন্ট হচ্ছে মানে সিক্সটি ইজ দ্য রিটায়ারমেন্ট এজ তাই তো এটা এই জন্য বলা হয়ে থাকে আর উনি যখন ঘটি বাটি নিয়ে যখন বিক্রি করে এই কাজ করার থেকে আমার মনে হয় এতগুলো মানুষের আজকে ডিএ বাকি আছে যারা ডিএ পায়নি তাদের ডিএটাকে ক্লিয়ার করুক তারপর হচ্ছে উনি ঘটিবাটি বিক্রি করে যারা এই যে এসএসসি টিচারগুলো রাস্তায় বসে আছে তাদেরকে একটু হেল্প করুক তারপর ঘটিবাটি বাটি বিক্রি করে যারা ওই প্রাইমারি টিচার যাদের বছর অবস্থা এতগুলো বেকার ছেলে মেয়ে বসে আছে তাদের কিছু করুক আমার মনে হয় এইগুলো করলে ওটা আরও বেশি প্রাসঙ্গিক হবে এইটার থেকে আমার মনে হয় ওটা বেশি আরও বেশি প্রাসঙ্গিক হবে আমি এই ভদ্রমহিলাকে কখনো ন্যায়ের পথে দেখলাম না মানে উনি সব সময় যেদিকে অন্যায় দুর্নীতি রয়েছে সেই দিকটা উনি নিয়েছেন বরাবর তুমি সেই পার্ক স্ট্রিট কেস থেকে দেখো এ থেকে দেখো সব সবসময় উনি দেখবেন কখনো উনি সোজা রাস্তা দেখেনি কারণ যেহেতু আমি বলেছি না কলি কলিযুগে এটা হচ্ছে কলিযুগের মাতা মানে কি বলবো মানে কলিযুগ মানে হচ্ছে কি সেটা হচ্ছে তোমার খারাপ দিক মানে তারা খারাপ দিক নেবে তাই তো মানে কলি মানে কি সেটা হচ্ছে খারাপ দিকটা মানুষ যাবে উনি কখনও ধর্ম প্রতিষ্ঠা করবেন উনি সবসময় অধর্মের পথায় নিয়েছে আবার তৃণমূলে দেখলাম যে শোভন বৈশাখে একবারে একযোগে ফিরে এলেন বিজেপি থেকে ফের তৃণমূলে এলেন এইবার শোভন চট্টোপাধ্যায় বলছে যে আমার শিরা ধবনীতে একেবারে বইছে তৃণমূল কংগ্রেস কারণ এই পার্টিটা হচ্ছে একটা সার্কাস পার্টি পরিষ্কার গল্প এরা সার্কাস পার্টি বলতে গেলে কি বলতে চাইছি মানে এরা দেখবে সমস্ত টাইমে মানে জাস্ট মানে দেখো যখন দেখছে যে আজকে ওর সাথে ঝামেলা মানে তোমার রত্নার সাথে ঝামেলা আমরাও সাধারণত কী করি যে এই যার সাথে ঝামেলা থাকবে তাকে আমরা দূরে রাখবো যে না এই পার্টিটা গণ্ডগোলের আছে একে আমরা ঢোকাবো না কিন্তু এরা কি করে সব কটাকে একসাথে মানে এরা লোকের পার্সোনাল যে তামাশাগুলো দেখতে পছন্দ করে আজকে আমি জানি না যে কি করে মানে ওদের যে দলের সুপ্রিমো মানে কমান্ডার সেকেন্ড কমান্ডার চিফ সে কী করে কমান্ডার ইন চিফ কি করে তাকে ঢোকালো মানে শোভন চ্যাটার্জি আর বা বৈশাখীকে ভালো আর এই ধরনের দেখো পলিটিক্সের সে খুব ভালো কথা দেখো সেটা শোভন চ্যাটার্জির একটা দীর্ঘ পলিটিক্যাল ক্যারিয়ার ছিল কিন্তু বক্তব্য হচ্ছে এতগুলো দুর্নীতিকে সে ওনাকেও আগে কিন্তু কেন্দ্রীয় এজেন্সি ধরেছিলেন তারপরেও তাকে কি করে তারপরেও তাকে কি করে আজকে ওরা মানে ধরলো সেটা আমিও কিন্তু একটা মানে বুঝ উঠতে পারলাম না যে মানে এরা কি করে আবার তাকে নিলো দলেতে নিল সেটাও একটা প্রশ্ন থেকে যাচ্ছে আর দেখো আর রত্না চ্যাটার্জির কথা আমি সেরমভাবে কিছু বলবো না আমার খুব ওনার একটা জিনিস খারাপ লেগেছিল রত্না চ্যাটার্জির যখন আমাদের এখানে ওই যখন মেয়েটা মারা যায় মানে অভয়ের কেস যখন মারা যায় অভয় মারা যায় আমাদের এখানে সবাই এসছে মানে আমাদের এই এরিয়া না পুরো ঠাকুরপুকুর বেহালা তারপর হচ্ছে সবাই ঝেঁটিয়ে শখের বাজারে আমরা সবাই এসছে সবাই আমরা এক্সপেক্ট করেছিলাম যে রত্না চাটা জুনি আসবেন হয়তো অ্যাটলিস্ট এসে দাঁড়াবেন কিন্তু সেদিনকে রত্ন চ্যাটার্জি দাঁড়ালেন না বেরোলেন না ঘর থেকে তখন উনি শোভন চ্যাটার্জির বসে বসে ধ্যান করছিলেন ঘরে বসে বসে শোভন চ্যাটার্জির ধ্যান করত তাহলে এখন ভালোই হয়েছে যখন ধ্যান করছে এখন প্রতিদিন ফিরে এসছে এবার সবাই একসাথে ঘর করুন এইখানে তো আপনাকে একের পর এক আক্রমণের শিকার হতে হয়েছে পশ্চিমবঙ্গে দেখো ওরা আমাকে আক্রমণ তো করবে কারণ আমি তুমি যে সত্যি কথা দেখো এটা তো নিয়ম না যে সত্যি কথা বলবে যার যাকে ওরা চেষ্টা তো করবে তাকে দমানোর না সেটা তো আমাকে কেন সবাইকে আজকে তুমি যদি দেখো অরিত্রকে বলো শ্রীলেখাকে বলো সবাই কি মানে আমাকে তো এখন মানে যারাই সত্যের সত্য বলেছে অ্যাকচুয়ালি আমাদের এই রাজ্যের মুখ্যমন্ত্রী সে কিন্তু তার নিজের ভালো তুমি যদি ওনার চটি চাটতে পারো প্রশংসা করতে পারো তাহলে তুমি ইউ আর ইন হার গুড বুক আর ইফ ইউ আর নট দেন তুমি তার ব্যাড বুকে থাকবে এটা তো নিয়ম না উনি তো সবসময় নিজের প্রশংসাটা শুনতে পছন্দ করেন কিন্তু দেখো যারা শুভ বুদ্ধি সম্পন্ন যাদের প্রপার অ্যাকচুয়ালি কী বলবো যারা যাদের নিজস্ব মানে কি বলবো ব্রেনটা কাজ করছে মানে ইন্টালেক্টটা ফাংশন করছে ডিসক্রিমিনেটারি ইন্টালেক্ট যে ঠিকটা ঠিক আর ভুলটা ভুল বলতে জানে সে তো বিক্রি বিক্রি হয়ে যাবে না সিদ্ধা আজকে তুমি দেখো না ক্যালকাটা ইউনিভার্সিটির যে উপাচার্য ম্যাডাম শান্তা দত্ত ওনাকে তুমি দেখলে না ওনার দেখো আমি বলছি না শিক্ষিত মানুষ ওনাকে কখনো সাপোর্ট করবে না যাদের আর ওরা আমাকে কিভাবে আক্রমণ করছে সেটা ইভেন আমি দেখেছি ওরা যে যে কথাগুলো আমাকে নোংরা কথাটা লিখছে সেখানে ও যে বানানটা লিখছে সেই বানানটাও কিন্তু ভুল লিখছে মানে শিক্ষা ব্যবস্থাটা উনি এমন করেছে তোমরা গালাগালিটা দাও গালাগালিটা ঠিক বানানটা লেখো সেই বানানগুলো দেখছি সব ভুল দিচ্ছে তার মানে বুঝতে পারছো কী অবস্থা মানে যারা ধরো ওদের যে ডিজিটাল যোদ্ধা করেছে ডিজিটাল যোদ্ধা তো এই আমার উপর তো ওরা তো যুদ্ধ করবে বলে আমার উপরে রেডি রয়েছে ঠিক আছে করুক কিন্তু আমি একটাই বলতে চাই যে আপনার বানানটা অ্যাটলিস্ট আমি সব চেক করি কিন্তু যখন দেখি যে স্পেলিংগুলো কিন্তু সেটাও ভুল দিচ্ছে তাহলে এর থেকে আর কী বলার আছে গালাগাল করুন কিন্তু সেটা ঠিক ভা মানে মানে বানানটা অ্যাটলিস্ট ঠিক লিখুন আপনি গালাগাল করুন আমি বলছি আপনাকে গালাগাল করুন কোনো প্রবলেম নেই কিন্তু বানানটা ঠিক করে লিখুন ঠিক আছে যে অ্যাটলিস্ট নাহলে এরকম ভুল বানান লিখলে তাহলে মানে মানে মুখ্যমন্ত্রী আপনাদের মুখ্যমন্ত্রী হাস্যকর একটা বস্তুতে পরিণত হবে কারণ উনি শিক্ষা ব্যবস্থাটা যে স্তরে নিয়ে গেছে যার জন্য আপনারা ওইরকম বানান লিখছেন আপনাদের পেটে যদি প্রপার বিদ্যা থাকতো বা প্রপার এডুকেশন থাকতো তাহলে আপনারা ওই বানান ওই রকম বানানগুলো ভুল দিচ্ছে এটা আমি বলতে চাইছি